মসজিদের নগরী বাগেরহাট। আপনারা কিন্তু অনেকেই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলী দিঘির কিন্তু ঘুরতে চান। এই যে মসজিদটি, এটা কিন্তু আপনারা অনেকেই জানেনই না বা অনেকেই জানেন কিন্তু আপনাদের দেখার সুযোগ হয় না। এই যে স্থাপত্য শিল্পীটা, এই ইট কিন্তু এখনও শত বছর পরেও একদম অক্ষত রয়ে গেছে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা চলে এসেছি আজকে বাগেরহাটে খানজাহান আলী যে দিঘি বা খানজাহান আলী মাজার বলা হয় সেটায়। আমরা এখান থেকে কিন্তু এখন যাচ্ছি বাগেরহাটের ঐতিহ্যবাহী আরও একটা মসজিদ, নয় গম্বুজ যে মসজিদটি আছে সেইটা। খানজাহান আলী দিঘির দক্ষিণ পশ্চিম দিকে খানজাহান আলী মাজার থেকে প্রায় 400 থেকে 500 মিটার দক্ষিণ পশ্চিমে কিন্তু এটা অবস্থিত এবং আমরা বাইক নিয়ে গিয়েছিলাম। এই যে বাইরের অংশ থেকে কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করেছি, কত সুন্দর লাগছে দেখতে। একদম পড়ন্ত বিকালে আমরা পৌঁছে গিয়েছিলাম সেখানে। এবং প্রবেশ মুখে হাতের বাঁ পাশে কিন্তু আপনি নয় গম্বুজ মসজিদের যে ইতিহাস ঐতিহ্য সেইটা সম্পর্কে কিছুটা লেখা পাবেন এবং এখানে যে নয় গম্বুজ মসজিদের যে আর্কিটেকচার সেটা সম্পর্কে একটু জানতে পারবেন। এই যে প্রবেশ মুখে দুটো খেজুর গাছ আছে, অনেক বছর ধরে কিন্তু এই খেজুর গাছ দুটো একইভাবে দেখছি। এবং এই যে কাজগুলো আপনারা সত্যিই আসলে অবাক হয়ে যাবেন। আমরা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখেছি, খানজাহান আলী মাজার দেখেছি, কিন্তু এখানে অনেকেই কিন্তু আসেন না বা আপনারা জানেনই না যে নয় গম্বুজ মসজিদটি খানজাহান আলী দিঘির কোন পারে অবস্থিত। এবং অনেকটা এটা শ্যাওলা পড়ে গেছে, অযত্ন অবহেলা। অর্থাৎ আমরা দেখেছি যে ষাট গম্বুজ মসজিদটা যতটা যত্ন নেওয়া হয়, এটার বাইরের অংশ কিন্তু শ্যাওলা পড়ে গেছে। বিশেষ করে পিছনের অংশগুলো, সামনের অংশের থেকে সাইড বা পিছনের অংশগুলো কিন্তু অনেক শ্যাওলা পড়ে মনে হচ্ছে যে অযত্ন অবহেলায় পড়ে আছে এরকমের মনে হয়। কিন্তু এখনও কিন্তু শত বছর পরেও এই যে কারুকাজগুলো অক্ষত রয়ে গেছে। প্রিয় পর্যটক ভাই বোনেরা বা প্রিয় ভিউয়ার্স যারা আছেন, আমরা আপনাদেরকে বলতে চাই যে যদি আপনারা খানজাহান আলী দিঘি বা বাগেরহাটে খানজাহান আলী মাজারে যান, তাহলে অবশ্যই যে কাউকে আপনারা যদি জিজ্ঞেস করেন যে নয় গম্বুজ মসজিদটি কোথায়, আপনাদেরকে দেখিয়ে দেবে। এবং মসজিদের ঢুকতে ডান সাইডে এখানে কিন্তু অজু করার জায়গা আছে, আমরা সেখানেই দাঁড়িয়েছি এবং পিছনের সাইডটা আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তবে একটা কথা বলবে, এখানে আপনারা যারা যাবেন দলগতভাবে আপনারা কিন্তু যাবেন, যেহেতু একটা সাইডে নিলিবিলি রাস্তা, তো যেহেতু পর্যটকরা দূর দূরান্ত থেকে আসে, আপনারা অনেকে একসঙ্গে যাবেন। এই যে পিছনে যে সাইডটা, একদম পিছনে চলে এসেছি, পিছনের সাইডটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আমাদের পেজ থেকে বিভিন্ন ধরনের ইতিহাস ঐতিহ্য, কোথায় কি পাওয়া যায় ইত্যাদি অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। নয় গম্বুজ মসজিদের কথা বলছিলাম, আমরা কিন্তু ছোটোবেলার থেকেই আমি অনেক কয়বার গিয়েছি এখানে এবং এই যে প্রথমবারের মতো এইভাবে ভিডিও করার উদ্দেশ্যে যাওয়া। আপনারা যারা যান তারা অবশ্যই কিন্তু এখান থেকে ঘুরে আসবেন। এই যে সামনে ছোট্ট একটু মাঠের মতো আছে এবং পরন্ত বিকালে দেখেন সূর্যটা গাছের উপর পড়ে একদম সুন্দর রিফ্লেক্ট করছে এবং আমি একটা অ্যাঙ্গেল থেকে আসলে এই সুন্দর ভিউটা কিন্তু হাতছাড়া করতে চাইনি। আপনারা খানজাহান আলী মাজারে গেলে অবশ্যই যে কাউকে জিজ্ঞেস করলে এখানে ঠিকানাটা আপনাদেরকে বলে দেবে যে নয় গম্বুজ মসজিদে আমরা যাব এবং আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দিয়েছি। এবং আমি এর ভিতরে যাইনি, আমি ভিতরে ভিডিওটা করিনি, যেহেতু আলো ছিল না, ভিতরে অনেকটা অন্ধকার ছিল, যার কারণে আমি ভিডিও করতে যাইনি। এই যে আছে একদম সামনের যে অংশটা সেইটা দেখুন, শত বছর পরেও কারুকার্যগুলো এখনও অক্ষতভাবে রয়ে গেছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমাদের সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখুন। ধন্যবাদ সবাইকে।